Hello viewers, welcome to দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আপনারা যে আনন্দের মুহূর্ত দেখতে পাচ্ছেন এটি দাঁতন ১ ব্লকের অন্তর্গত বলভদ্রপুর উদ্যোগ মহোৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে আজকের এই প্রতিবেদনটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরছে। পঞ্চম দোল উৎসব 1428 পালন হচ্ছে বলভদ্রপুর গ্রামে। এখানে মানুষের উচ্ছ্বাস এবং আলোকসজ্জা থেকে শুরু করে মণ্ডপসজ্জা ছিল চোখে পড়ার মতো। আপনারা আমাদের এই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখুন। এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। এখানকার কমিটি এবং গ্রামের মানুষ খুবই ভালো এবং খুব সুন্দর মানসিকতা। আমরা পৌঁছে গেছিলাম সন্ধ্যা আরতির মুহূর্তে। এখানে মানুষের উচ্ছ্বাস, মানুষের আবেগ, ভালোবাসা দেখে সত্যি মনটা আপ্লুত হয়ে গেল। আবিরের রঙে ওনারা যেন দোল উৎসব পালন করছেন এবং শ্রীকৃষ্ণের আরাধনায় যেন একটি ক্ষুদ্র বৃন্দাবনের সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। গ্রামের শিবালয় মন্দিরের সামনেই এই অনুষ্ঠানটি চলছিল। এখানে প্রসাদ সেবন থেকে শুরু করে ঢাকি নৃত্য, মৃদঙ্গ, বিভিন্ন রকম বাদ্য বাজনা সহকারে সুন্দরভাবে পালন হচ্ছিল এই পঞ্চম দোল উৎসব। বিভিন্ন রকম অনুষ্ঠান ও বিভিন্ন রকম আধ্যাত্মিক আয়োজনের মাধ্যমে ওনারা শ্রীকৃষ্ণের আরাধনায় ব্রতী হয়েছিলেন, যা সত্যি আনন্দদায়ক। আপনারা মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ওনারা সাজিয়েছেন এবং সব থেকে যেটা চোখে পড়ার মতো জিনিস, স্বতঃস্ফূর্তভাবে সবার যে স্বতঃস্ফূর্তভাবে ওনারা যে এখানে মিলিত হয়ে সবাই মিলে আনন্দ করছেন, এটা সব জায়গায় সচরাচর দেখতে পাওয়া যায় না। ওনারা নগর কীর্তনের মাধ্যমে সমগ্র এলাকা ঘুরে ঘুরে শ্রীকৃষ্ণের বাণী এবং শ্রীকৃষ্ণের বার্তা ওনারা প্রচার করছিলেন, যা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের লেন্সে ধরা পড়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। গ্রাম বাংলার এরকম সুন্দর মনোরম দৃশ্য সচরাচর দেখতে পাওয়া যায় না। হয়তো অদূর ভবিষ্যতে এগুলি হারিয়ে যাবে আমাদের থেকে, কিন্তু এই স্মৃতিগুলি থেকে যাবে আমাদের মাঝে। তাই ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে লাইক করুন, সবার সঙ্গে শেয়ার করুন। এটাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যর পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের পরম চাওয়া। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।
সর্বোপরি এখানকার সমস্ত গ্রামবাসী এবং যেনারা আয়োজন করেছেন আয়োজক কমিটি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ জানানোর জন্য এবং এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য।